নারী কিসে আটকায়? সে আটকে পড়ে না ধন সম্পদে, না বড় স্বপ্নে। সে আটকে যায় এক কাপ চায়ের সাথে ভাগ করে নেওয়া কিছু কথা পাওয়ার আশায়, একটা আদরের ছোঁয়া। সে চায় না সোনার গহনা, চায় সঙ্গ। সে চায় না দামি উপহার, চায় আপনার অনুভব। সে শুধু চায় তার প্রিয় মানুষটা একদিন বলুক, তুমি না থাকলে আমি সত্যিই ভেঙে পড়তাম। নারী সত্যিই আটকে যায় তার স্বামীর চোখে নিজেকে খুঁজে পাওয়ার ইচ্ছেতে, একটু যত্ন করে দেখার আশায়। তবুও সে পায় না। সে হাসে, সে রান্না করে, সে ঘর সাজায়, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না তুমি কেমন আছো। নারী কিসে আটকায় বলো তো? নারী আটকে যায় ভালোবাসা না পাওয়ার অপেক্ষায়, একটা মেসেজের অপেক্ষায়, যা কোনোদিন সে পায় না। আর সেখানেই সে চুপচাপ মরে যায় বেঁচে থেকেও।